আলাইকুম, আবার হাজির হলাম Science Workshop ভিডিও টিউটোরিয়াল নিয়ে। আজকে আমাদের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ম্যাট্রিক্সের এমসিকিউ। যেহেতু বর্তমান সময়ে ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয়গুলোতে ক্যালকুলেটর ছাড়া পরীক্ষা দিতে হয়, তো এমসিকিউগুলো হাতে করার জন্য আমাদের কিছু ট্রিক্স জানা অবশ্যই জরুরি, যার সাহায্যে আমরা খুব সহজে যে কোনো এমসিকিউ করে ফেলতে পারবো। এবং শুধু এমসিকিউ পারলে হবে না, তা আমাদেরকে শর্ট টাইমে করতে হবে। দেখা যায় একটা এমসিকিউর জন্য 20 থেকে 30 সেকেন্ড টাইম পাওয়া যায়। আমি এত কম সময়ের মধ্যে একটা এমসিকিউ কীভাবে করব? ম্যাট্রিক্সের এমসিকিউগুলো ক্যালকুলেটরে করা যায়, কিন্তু যেহেতু আমাদের ম্যাক্সিমাম পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে এই ক্যালকুলেটর ছাড়া ভর্তি পরীক্ষা দিতে হয়, তাই আমাদের ক্যালকুলেটর ছাড়া কীভাবে কোন ট্রিক্স অ্যাপ্লাই করে আমরা সহজে এই এমসিকিউ করতে পারবো তা আমরা জানানোর চেষ্টা করব। আজ আমাদের বিষয়বস্তু হচ্ছে ম্যাট্রিক্স। আমরা কয়েকটা এমসিকিউ দেখাবো, একটু লক্ষ্য করলে আশা করি সহজে তোমরা করতে পারবে। এগুলো তুমি তোমার এইচএসসি পরীক্ষার এই তো অ্যাপ্লাই করতে পারো, ভর্তি পরীক্ষা অ্যাপ্লাই করতে পারো, যে কোনো জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারো। ধরো এই একটা ম্যাট্রিক্স, এটা একটা ম্যাট্রিক্স, তোমাকে বলবো এটি সমঘাতি কিনা, সমঘাতি কিনা টেস্ট করতে বলতে পারে। 2, শুন্যঘাতি কিনা টেস্ট করতে বলতে পারে। 3, অভেদঘাতি কিনা টেস্ট করতে বলবে। তাহলে আমাদের এখানে তিনটা বিষয়, সমঘাতি কিনা টেস্ট করতে বলবে, শুন্যঘাতি কিনা টেস্ট করতে বলবে, অভেদঘাতি কিনা টেস্ট করতে বলবে। আমরা কীভাবে করব? সমঘাতি মানে হচ্ছে কি ইকুয়ালস টু কী হবে, এটা এই হবে। আর শুন্যঘাতি মানে হচ্ছে কি প্রত্যেকটা ভুক্তি জিরো হয়ে যাবে। আর অভেদঘাতি মানে হচ্ছে কি প্রধান কর্ণগুলো 1 হবে, বাকি ভুক্তিগুলো হবে 0। তাহলে আমরা কিভাবে এই তিনটা খুব সহজে টেস্ট করব? প্রথমে বলি আমরা সমঘাতি। আমাদের অপশনে যে সকল অপশন দেওয়া থাকবে অপশনগুলোর মধ্যে আমরা দেখব এই আমাদের এই মানটা বের করতে হবে। অর্থাৎ এই যে এ প্রাইম সমান হচ্ছে A square plus BC, D prime সমান হচ্ছে ডি স্কোয়ার প্লাস বিসি, অপরদিকে বি প্রাইম সমান হচ্ছে B into A plus D, R C prime হচ্ছে B into A plus D. আমাদেরকে এই ফর্মুলাগুলো একটু মনে রাখতে হবে, আমাদের এই ফর্মুলাগুলো মনে রাখতে হবে। প্রথমে আমরা আসি সমঘাতিতে। সমঘাতিতে যদি এই যে এ প্রাইম সমান, এটা হচ্ছে এ প্রাইম, মানে আমরা নতুন যে ম্যাট্রিক্স বের হবে তা হচ্ছে A prime B prime C prime D prime.
এখন যদি আমাদের এই মানটা এ সমান হয়, অর্থাৎ আমি এ স্কোয়ার করবো প্লাস বিসি, যদি এ সমান আসে এবং আমার অপশনে যদি এই মানটি ছাড়া আর কোনো মান না থাকে, তবে এটি হচ্ছে আমাদের আনসার। আমরা এখানে চারটা ম্যাট্রিক্স লিখলাম। ধরো এই চারটা হচ্ছে আমাদের এই option, option B, option C, option D. আমাদেরকে বলা হলো এই চারটি ম্যাট্রিক্সের মধ্যে কোনটি সমঘাতি ম্যাট্রিক্স। তা আমরা এখানে আমাদের এই ফর্মুলা ব্যবহার করে সমঘাতি ম্যাট্রিক্সটা আমরা বের করব। এই যে আমরা ধরলাম আমাদের আনসার হচ্ছে এ, তাহলে কি হবে, এই যে এই এ স্কোয়ার প্লাস বিসি অর্থাৎ 5 5 25, এই 5 5 25 প্লাস 4 5 20, কত হলো 45, তাহলে তো -5 আসেনি। অর্থাৎ এই সমঘাতি মানে কি, এ স্কোয়ার করলে আবার ওই ম্যাট্রিক্সটা আসতে হবে, কিন্তু আমাদের এ স্কোয়ার প্লাস বিসি করলে এটা -5 আসেনি, তাহলে এটা আনসার নয়। এবার আমরা এটা হিসাব করি, 3 তিরিকা 9, এ দুটো যোগ করলে কত হবে, গুণ করলে -6, তাহলে কত আসলো 3, কিন্তু আমাদের অপশন হচ্ছে -3, তার মানে এটাও আনসার নয়। আমরা যেটা হিসাব করি 5 5 25, 4 5 হচ্ছে কত 20, -20, তো -20 করলে কত আসে 5, তার মানে এটা আনসার হওয়ার সম্ভাবনা বেশি। এটাও টেস্ট করি, 3 তিরিকা 9, 6 একে 6, এটা হচ্ছে কত 15, তাহলে -3 আসেনি। তার মানে যদি একটাতে শুধুমাত্র আমরা একটাতে দেখতে পাচ্ছি এ স্কোয়ার প্লাস বিসি করার কারণে ওই এ এসেছে, মানে এই এ স্কোয়ার প্লাস বিসিতে, তার মানে এটা হচ্ছে আমাদের আনসার। এটা হচ্ছে আমাদের সমঘাতি বের করার সিস্টেম। একই রকমভাবে আমরা যদি শুন্যঘাতি বের করতে চাই, শুন্যঘাতি বের করার ট্রিক্স হচ্ছে কি, শুন্যঘাতি বের করার ট্রিক্স হচ্ছে কি, আমরা এ এবং ডি যোগ করে দিব। শুন্যঘাতি বের করার ক্ষেত্রে এ দুটো যোগ করে দিব। শুন্যঘাতি বের করার ট্রিক্স হচ্ছে কি, যদি এ প্লাস জি 0 হয়, যদি শুন্যঘাতি হয় তবে এ এবং ডি এর যোগফল অবশ্যই কী হবে, শূন্য হবে। আমরা এই ট্রিক্সটা যদি মনে রাখতে পারি, একটা আমাদের চারটে ম্যাট্রিক্সের মধ্যে কোনো একটি এই শুন্যঘাতি কিনা, তাহলে আমরা এই ট্রিক্সটা দিয়ে খুব সহজে বের করে ফেলতে পারবো। এটা একটা। আবার যদি বলা হয় অভেদঘাতি, তো অভেদঘাতিতেও এ প্লাস ডি কী হবে, শূন্য হবে। এখানেও এ প্লাস ডি শূন্য হবে, অভেদঘাতিতেও এ প্লাস ডি শূন্য হবে। তো এখানে আরেকটা অপশন হচ্ছে কি, এই যে আমাদের এ স্কোয়ার প্লাস বিসি হবে 1, A square plus BC equal হবে 1।
যদি একটা ম্যাট্রিক্সের মধ্যে এ প্লাস ডি শুধুমাত্র একটা অপশনে শুধু পাওয়া যায়, জিরো পাওয়া যায়, যদি আমাদের এই অপশনের মধ্যে যে চারটা অপশন দেওয়া থাকবে বা পাঁচটা অপশন দেওয়া থাকবে, এই চারটা বা পাঁচটার মধ্যে যদি আমরা শুধু একটা অপশনে A plus D equal to zero পাই, তাহলে বুঝতে হবে সে শুন্যঘাতি হবে না হয় অভেদঘাতি, দুইটা হওয়ার সম্ভাবনা নেই। যদি একটা মাত্র অপশনে A plus D equal to zero হয়, তাহলে বুঝতে হবে যে শুন্যঘাতি অথবা অভেদঘাতি, তার মানে আমাদের অপশনে এই আমাদের প্রশ্নে যেটা চাওয়া হচ্ছে সেটা হচ্ছে আনসার। আর যদি একাধিক ম্যাট্রিক্সে যদি A plus D, A plus D, A plus D শূন্য হয়, যদি একাধিক ম্যাট্রিক্সে A plus D, A plus D, A plus D, A plus D শূন্য হয়, তাহলে আমরা একটা টেস্ট করবো এ স্কোয়ার প্লাস বিসি, এখানে হবে A square plus BC zero, আর এখানে হবে A square plus BC equals to one। A square plus BC equal যদি জিরো হয় তাহলে বুঝবো শুন্যঘাতি, A square plus BC equal যদি ওয়ান হয় তাহলে বুঝবো আমরা অভেদঘাতি। এভাবে আমরা যে কোনো সমঘাতি, শুন্যঘাতি এবং অভেদঘাতি বের করতে পারবো যদি তা কি হয় 2 into 2 ম্যাট্রিক্স হয়। তাহলে এখন প্রশ্ন হচ্ছে 2 ইন্টু 2 ম্যাট্রিক্সটা বের করাটা ইজি। যদি 3 ইন্টু 3 ম্যাট্রিক্স হয়, 3 ইন্টু 3 ম্যাট্রিক্সের জন্য আমরা কীভাবে এই অভেদঘাতি, শুন্যঘাতি, সমঘাতি বের করব, আসলে আমরা ট্রিক্সটা একটু জেনে নিই। 3 into 3 matrix A B C D E F G H I। আচ্ছা, আমরা ধরলাম এটা একটা 3 ইন্টু 3 ম্যাট্রিক্স। তা 3 ইন্টু 3 ম্যাট্রিক্সের সমঘাতির ক্ষেত্রে এ স্কোয়ার ইকুয়ালস টু, আমি এ স্কোয়ার করি, এ স্কোয়ার ইকুয়ালস টু এখানে হবে এ, এখানে হবে 0 0 0 0 0 0 0 0 0, আর এখানে হবে 0 0 0 1 0 0 0 1। এখন কথা হচ্ছে আমি এই 3 ইন্টু 3 ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি যেহেতু এটা 3 ইন্টু 3 ম্যাট্রিক্স, আমরা এই 3 × 3 ম্যাট্রিক্সের জন্য বের করব তা কিভাবে সমঘাতি হবে, কিভাবে শুন্যঘাতি হবে এবং কিভাবে অভেদঘাতি হবে। কিছু ট্রিক্স মনে রাখতে হবে। ফার্স্ট হচ্ছে কি, সমঘাতি হলে আমরা যদি এই ম্যাট্রিক্সের সাথে আবার এই ম্যাট্রিক্সটা গুণ করে দিই তাহলে কি আসবে, আবার এই যে এটা আসবে, বি আসবে, সি আসবে, ডি ই এফ, একই জিনিসগুলো আবার পাওয়া যাবে। তাহলে কীভাবে আমরা গুণ করব? দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে গুণ করতে গিয়ে সময় নষ্ট হয়। গুণ সবাই পারে, দুটি ম্যাট্রিক্সের 3 × 3 ম্যাট্রিক্সের দুটি ম্যাট্রিক্সের গুণ যে কেউই পারে, খুব ইজি। কিন্তু এমসিকিউতে 10 সেকেন্ড 20 সেকেন্ড আমি কীভাবে করব? এটা করতে গিয়ে বেশিরভাগ শিক্ষার্থী হিমশিম খেতে হয়। দেখা যায় এই একটা এমসিকিউ করতে গিয়ে তার 2 মিনিট নষ্ট হয়ে যাচ্ছে, 3 মিনিট নষ্ট হয়ে যায় এবং প্রকারান্তরে তার পরীক্ষাটা হচ্ছে খারাপ একটা এমসিকিউ পারতে গিয়ে। আমরা এই ট্রিক্সটা যদি আমরা জানি, দেখা যাবে আমরা মাত্র 10 থেকে 15 সেকেন্ড বা বেশি হলে 20 সেকেন্ডে আমরা বের করে ফেলতে পারবো। কীভাবে একটু বলি। মনে রাখতে হবে আমাদের যেসব অপশন দেওয়া থাকে ওই অপশনগুলোতে স্যাররা এমনভাবে এমসিকিউগুলো দেয়, দেখা যায় হয়তো দেখা যাবে আমি এ অথবা বি বের করলে আমার আনসারটা চলে আসবে, অর্থাৎ আমি দেখবো আমরা অপশনগুলোর মধ্যে আমি শুধু এটা বের করবো, এটা বের করবো, দেখবো এটা কোনটা কোন কোন অপশনের মধ্যে আমি মিল পাচ্ছি। দেখা যাবে একটা অপশন শুধুমাত্র এ এবং এ গুণ করলে এই যে আমাদের প্রথম ভুক্তিটা পাওয়া যাবে। কীভাবে বের করবো একটু লক্ষ্য করো, এ দুইটা গুণ করব এ বি, এরপর এ দুইটা গুণ করব প্লাস বিসি, এরপর আচ্ছা বললিস, আচ্ছা আমাদের ট্রিক্সটা কি একটু খেয়াল করো। এই যে ফার্স্ট যে আছে এ, একে করে দিব আমরা স্কোয়ার, একে করবো স্কোয়ার, এরপরে এই যে দুটো গুণ করবো বি এবং ডি, এরপর এ দুটো গুণ করবো সি এবং জি, তার মানে A square plus BD plus GC. তো এই যে এটা মনে রাখা কিন্তু কষ্ট, এটা মনে থাকবে না তোমার। A square plus BD plus GC এটা তোমার মনে থাকবে না। মনে থাকবে কি, এই যে আমি এখানে বৃত্ত আঁকলাম, এই বৃত্তটা তোমার মনে থাকবে। এই যে এখানে প্রথম এই ভুক্তির বর্গ এ দুইটা গুণ প্লাস এ দুইটা গুণ, গুণ করার পর তা যদি এ এর সমান হয়, অর্থাৎ এই আসে, তাহলে বুঝতে হবে এটা সমঘাতি ম্যাট্রিক্স। আবার বলছি, এই যে এখানে যেভাবে দিলাম, আমি যেভাবে এভাবে বৃত্ত ভরাট করলাম বা যেভাবে কানেকশনটা দিলাম, তোমাকে এই ছবিটাকে তোমার মনের মধ্যে রাখতে হবে। তুমি সূত্র তোমার মনে থাকবে না, সূত্র তুমি ভুলে যাবে। কিন্তু তুমি যদি এভাবে মনে রাখো, প্রথম ভুক্তির স্কোয়ার, পরে দুইটার গুণফল প্লাস পরের দুইটার গুণফল, যদি তা এর সমান হয় তবে তা হবে কি সমঘাতি। আর যদি তা জিরো সমান হয় শুন্যঘাতি, যদি তা ওয়ানের সমান হয় তবে তা হবে অভেদঘাতি। এখন ধরো এই চারটা অপশনের মধ্যে বা পাঁচটা অপশনের মধ্যে তুমি শুধুমাত্র একটা অপশনে দেখা গেল মানটা এ সমান আসলো বা শূন্যের সমান আসলো বা অভেদ ওয়ানের সমান আসলো, তার মানে তুমি একবার টেস্ট করে বুঝে গেলে তোমার আনসার কোনটা। এই টেস্টে করতে তোমার বেশি হলে সময় লাগবে এই 10 থেকে 15 সেকেন্ডের বেশি লাগবে না।
এখন ধরো দুটি অপশনে আমরা এটা পেয়েছি, মানে আমাদের যে অপশন যেগুলো দেওয়া থাকবে ওই অপশনে প্রথম অপশনেও এর মান যা, আরেকটা অপশনেও এর মানটা তা। তাহলে আমাদের কী করতে হবে, এই বি এর মানটা আমাদের টেস্ট করতে হবে। আমরা বি এর মান কীভাবে টেস্ট করবো এটা একটু দেখো, এটা আমরা মুছে ফেলি আগে। এবার আমরা বের করবো বি। বি বের করার সিস্টেম হচ্ছে কি, একটু খেয়াল করো, এই দুটো গুণ করবো আমরা, এই এরপর এই দুটো গুণ করবো, তারপর এই যে দুটো গুণ করবো, অর্থাৎ A B plus BE plus C S সমান যদি বি বি হবে। অর্থাৎ একটু খেয়াল করো, প্রথমে দুইটা গুণ, তারপরে দুইটা গুণ, তারপরে দুইটা গুণ। এই যে আমি গোল্লাগুলো দিলাম, তুমি ওই গোল্লাগুলোকে মনের মধ্যে রাখার চেষ্টা করো, দেখবে তুমি খুব সহজে তুমি এই মানটা বের করে ফেলতে পারবে। যদি তা এ বি এর সমান হয় সমঘাতি, শূন্য হলে শুন্যঘাতি, আবার অভেদঘাতির জন্য কী হবে শুন্যঘাতি। এভাবে আমরা যে 3 × 3 ম্যাট্রিক্সের অভেদঘাতি, শুন্যঘাতি এবং এই সমঘাতি কিনা বের করতে পারবো। তো একটু এই আমার চিত্রটা মনে রাখার চেষ্টা করো, তুমি সহজে করতে পারবে। এবার আসলে আমরা এমসিকিউ আরেকটা, এবার আমরা আরেকটা এমসিকিউ দেখব। ধরো বলা হলো এ ইকুয়ালস টু যদি এ বি সি ডি হয় তবে এত এর মান কত হবে। আমরা এখন এটা একটু এই দেখব। দেখো বের করার সিস্টেমটা কি, আমি খুব সহজে কীভাবে অপশন টেস্টটা করব। আমাকে চারটা অপশন দেওয়া আছে, আমি শুধুমাত্র একটা টেস্ট করে আমার আনসার বের হয়ে চলে আসবে। কিভাবে? প্রথম হচ্ছে এ স্কোয়ার। এ স্কোয়ার মানে আমরা আগের এমসিকিউতে দেখিয়েছি যে এ স্কোয়ার মানে হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বিসি। তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে কি এ স্কোয়ার প্লাস বিসি, এটা হচ্ছে প্রথম মান, মাইনাস 2 ইন্টু এর প্রথম মান হচ্ছে কত A, 2 into A plus 7, I এর প্রথম মান হচ্ছে কত 1, তার মানে 7। আমি যদি এবার ক্যালকুলেটরে বসাই বা হাতে যদি ক্যালকুলেশন করি দেখা যাবে আমার একটা মান আসবে। ধরো মানটা যা ধরো আসলো মনে করো 5, ধরে নিলাম মানটা আসলো 5। আমি দেখব আমার অপশনের কোন ভুক্তির প্রথম মানটা হচ্ছে 5, ওটা হচ্ছে আমাদের আনসার। বিষয়টা ইজি। যদি 3 × 3 ম্যাট্রিক্স হয়।
একই জিনিস, এটার জন্য আমরা বের করবো a square minus 2i plus 7i equals to what. আমাদের অপশনে চারটা অপশন দেওয়া, পাঁচটা অপশন দেওয়া আছে, কোনটা আনসার? সিম্পল, আমরা একটু আগে দেখিয়েছিলাম এ স্কোয়ার বের করার সিস্টেম। এটাকে স্কোয়ার করবো, এটাকে স্কোয়ার, এ দুইটা গুণ, এরপর এ দুইটা গুণ, তার মানে এ স্কোয়ার হবে কত? A square plus BD plus CG minus 2 into a, এ প্রথম মান হচ্ছে এ, তাহলে 2a plus 7 equals to, এবার আমাদের আনসার যেটা আসবে আমরা দেখবো অপশনে কোন অপশনটার প্রথম মানটা, এই মানটা ধরো আসলো মনে করো 10, দেখবো আমরা কোন এমসিকিউর প্রথম মানটা হচ্ছে 10, ওটা হচ্ছে আমাদের আনসার। এভাবে আমরা যদি আমাদের এরূপ এমসিকিউ দেওয়া থাকে আমরা এই 10 থেকে 15 সেকেন্ডেই বের করে ফেলতে পারবো। এগুলো বাসায় একটু প্র্যাকটিস করে দেখবে আরও ক্লিয়ার হবে। তো আজকে তিনটে এমসিকিউ শিখালাম, যেগুলো একটু জটিল, সামনে আমরা আরও অনেক এমসিকিউ নিয়ে আসবো। আমাদের আরও ভিডিও রয়েছে এমসিকিউ এইচএসসি প্র্যাকটিক্যালের, তো তোমরা তা দেখার চেষ্টা করতে পারো, আমাদেরকে পরামর্শ দিবে। ইনশাল্লাহ আমরা তোমাদের জন্য বিভিন্ন ধরনের সমস্যার সমাধান নিয়ে আসবো। আজকে এতটুকুই, বিদায় নিচ্ছি।